গাবলু মনা, মা ঠাকুরন তোমাকে এক্ষুনি কিন্তু স্নান করতে বলেছেন।
দেখ, আমি ওসব স্নান ফান করতে পারবো না, আমার ঠান্ডা লাগে আর আমি পড়ছি, দেখতে পাচ্ছ না তুমি? ঠিক আছে, আমি তবে মা ঠাকুরনকে গিয়ে একথাই বলছি। কি রে, গাবলুকে স্নান করতে বললি? বলেছি, কিন্তু গাবলু মনার স্নান করতে ভালো লাগে না, বলল পড়তেছে, তাই স্নান করতে পারবি না। বটে, তুই এদিকটা সামলাতো নাটু, আমি গিয়ে দেখছি। এই গাবলু, তুই নাকি আজও স্নান করবি না? এত বদমাশ হয়েছিস কেন বলতো? পড়ছি, দেখতে পাচ্ছ না? পড়ার থেকে স্নান করা কি বেশি জরুরি? আরে স্নান করে আয়, তারপর আবার পড়তে বসবি। এই শীতে প্রতিদিন অত স্নান করার কি আছে বলো তো মা? আরে স্নান না করলে শরীর খারাপ করবে, শীতের মধ্যে স্নান না করলে কিচ্ছু হবে না। শীত, গরম, বর্ষা সব ঋতুতেই প্রতিদিন স্নান করতে হয়, তাহলে শরীর সুস্থ থাকে, মন মেজাজ ভালো থাকে। এই একদম ভুল কথা। স্নান করলে অনেক সময় নষ্ট হয়, জল নষ্ট হয়, তোমার ওই তেল, সাবান আর শ্যাম্পু নষ্ট হয়। সময় নষ্ট করে, টাকার জল নষ্ট করে এই শীতের মধ্যে গায়ে জল ঢালা কোনো মানেই হয় না। এই একদম বাজে কথা বলবি না। ঠান্ডা লাগবে কেন? গরম জলে স্নান করবি। যা যা, এক্ষুনি বাথরুমে যা। মা তুমি না একদম অসম্ভব। ঠিক আছে, যাচ্ছি। এই শোন, ভালো মতো সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে গায়ে তেল মাখবি। আচ্ছা বাবা আচ্ছা। একটা ইন্টারেস্টিং কমিক্স পড়ছিলাম, দিল সব নষ্ট করে। আন্টি, গাবলু আছে? ও মধু, আরে ও তো স্নান করতে গেছে, এখনো বেরোয়নি, দেখ তো গিয়ে।
এই গাবলু, তোর স্নান হয়নি? উত্তর দিল না যে, শুনতেই পাইনি নাকি? আবার ডেকে দেখি তো। গাবলু, এই গাবলু, আরে আমি মধু, তো মধুদা। ও মধুদা, বসো বসো, আমি স্নান সেরে নিই আগে। আন্টি, গাবলু আছে? হ্যাঁ, ও তো কি স্নানঘর থেকে বেরোয়নি নাকি? মধু তো এসেছে, উপরেই বসে আছে। এই যা তো, তুই ওর রুমে যা তো, গিয়ে দেখ তো স্নান এতক্ষণ কি স্নান করছে ও, যা। মধুদা তুমি একা যে, গাবলু কোথায়? ওফ, কি করবো বলতো, এই স্নান করছে তো বলছে, কিন্তু আধ ঘন্টার উপরে হতে চললো এতক্ষণ তো না। এই আধ ঘন্টা ধরে কি এতক্ষণ স্নান করছে আমি বুঝতে পারছি না, আমার ভালো লাগছে না, খেলতে যাবো না আমরা। আধ ঘন্টা স্নান করছে, তাও আবার গাবলু, এই শীতের মধ্যে। আচ্ছা দাঁড়ো দেখি তো, বাথরুমের দরজায় কান পেতে দেখি তো কি স্নান করছে। কই, জল পড়ার শব্দ তো নেই। গাবলু, আয় গাবলু, এই কি রে শুনতে পাচ্ছিস না? কে সন্তু, দাঁড়া দাঁড়া, আর মাত্র দুটো পেজ বাকি আছে, তারপরে বেরোচ্ছি। এ বাবা, কি বললো, দুটো মাত্র পেজ বাকি? ওর মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? এই কি রে, এ কেমন স্নান তোর? মাথা গা সবই তো শুকনো, হাতে আবার বই। তুই বাথরুমে ঢুকে করছিলি কি বলতো? এই চুপ চুপ চুপ, মা শুনতে পেলে এবার না গায়ে জলের বালতি উল্টে দেবে। ও, তার মানে তুই স্নান করিসই নি, তাই না? আরে মাথা খারাপ নাকি? এই শীতে রোজ রোজ কেউ স্নান করে? আমি তো বাথরুমে বসে বসে বই পড়ছিলাম, গায়ের কাপড়টা শুধু পাল্টে নিয়েছি যাতে মা টের না পায়। তারপরে বাথরুমে বসে দিব্যি বসে বসে বইটা পুরো পড়ে নিলাম।